বাপ রে বাপ, সারাদিন থাকা জামা পিন্দা আর ওখানে আইসে মধ্যে ইয়ে দেখাইতো।
কি হইছে?
আরে বাপরে, মাথার মধ্যে তুই একবারে শাড়ি সুড়ি দিয়া সভ্য না।
কেউ না এখন বাড়ি খুঁজে দিকে।
ভিডিও বানানির লেগে যত নমুনা। হ্যাঁ,
আমি দেই না, আমি কাপড় মাথার দিলে, কাপড় মাথার দিলে খালি ই হয়ে যায় না।
আরে বাপ, কি হয়েছে?
এদিকে যাই,
এদিকে কই যেতা? কাঁঠাল গাছ তো এখন কাঁঠাল গাছের অভাব আছে বাড়িতে, আম গাছ কাঁঠাল গাছের।
আর একটা কাঁঠাল গাছ দেখাই।
যাও, দাঁড়াও আইতাছি। এই যে আমার ট্যাবলেট আর মা ওই আবার যেতেছে কাঁঠাল গাছের গোড়াত, দিবনে বলা কামড়।
পাকিয়ে গেছে এটা,
ফাইকে গেছে গা, বৈশাখ মাসও কাঁঠাল ফাঁকে খাম না খাইয়া।
তোমার কি তেমন হয়? এটা কালার চেঞ্জ হয়ে গেছে গা।
কালার চেঞ্জ হয়ে গেছে। জ্যৈষ্ঠ মাস ছাড়া কাঁঠাল খাইয়া মজা পাইতো না, এই কাঁঠাল ফাঁকছে না, এটা এমনি বড় হইছে না, কয় কাঁঠাল ফাঁকে গেছে।
আচ্ছা দাঁড়াও, লেবু বাগান দেখাই।
লেবু বাগান প্রধান আকর্ষণ।
আহ, এটা গন্ধ নাই।
লেবু বলে গন্ধ নাই, তুমি একটু গসা দিয়ে এনে লেবু না কোন দিবা, লেবু কি গন্ধ ছড়ায়নি?
আহ,
দাঁড়াও দাঁড়াও। এই আস্তে আস্তে সাবধানে ঢুকো, কিন্তু কাটা লাগবো, সাবধান। লেবু লেবু গাছে কিন্তু কাটা আছে, এদিকে যে ঢুকতেছ লাগবো না ফিটের মধ্যে কাটা।
ওই ওই দিক দিয়ে গিয়ে বাইরে।
বলা থাকতে পারে, বলা কামড় দিব।
ওরে সর্বনাশ,
কিতা হইছে
দেখাও না সাইডে। মাই গো,
দেখছো কি পরিমাণ লেবু আইছে আমরা গাছও? আরে সর্বনাশ, আসলে তো সুন্দর লাগতেছে ক্যামেরার মধ্যে এটা।
যাই বাইরে গিয়া ওই দিক দিয়া
বললানি কামড় মারে দেখো,
না,
সাবধান সাবধান। হইছে আর যাইও না, আইও আইও আই ফরো।
তুমি আর একটু ভিতরে আইতে পারবা। ঠিক করে আয়ো না,
ও আরে কই যাইতাছো? আইরে জো,
দেখে যাও, এদিকে আয়ো, একটা জিনিস দেখে যাও। এটা দেখতেছি লেবু বাগান আর পুরানো না।
মানুষের দেখে তো চোখ লাগাই দিব।
যাই আমি বাইরে হই
বাইরে যাও, সাবধান, কাটা লাগবো কিন্তু, লেবু গাছে কিন্তু কাটা আছে মারাত্মক।
না, সম্ভব না, ওই দিক দিয়ে যেতে পারতাম না।
সর্বনাশ,
পজ করো না, পজ করো, পজ করো না,
এইভাবে লেবু আইনি গাছের মধ্যে। এই রে ঠাম্মা যদি খালি আওয়াজটা পাইতো আর যদি খালি শরীরটা সুস্থ থাকতো, বুঝলা না এখন কইল না কেডারে নিক বংশা গল আমার লেম্বু বাগান কেডা লই যেতেছে গা।
বাইরে এখান থেকে।
ওই অনেক দূর সত্যি, যদি আমি এভাবে যেভাবে আইসি এভাবে যদি যাই পুরো 5 মিনিট লাগবো এই মাথা থেকে এই মাথা লেবু বাগান শেষ করতে।
তোমার ভাগ্যটা ভালো। এই লেবু রে, সুন্দর লেবু আছে।
বাইরে বাইরে এত কষ্ট। তো ভিতরে থেকে দেখাইছি না, ভিতরে থেকে বাইরে যদি আমি ওই দিক দিয়ে বাইরে লেবু বাগানের আমার লেগে অনেক কষ্ট হয়ে যাবে। জানেন তো লেবু গাছের ভিতরে অনেক কাটা থাকে, আর যে অবস্থা যাওয়ার মতো না।
বলা কামড় মাঝে
বলা তো আছে লেবু। হ্যাঁ,
লেবু অনেকগুলা, লাখ লাখ কোটি কোটি দেখেন আমাদের লেবু বাগান অনেক বড়,
এই যে হাঁটলেই ক্যামেরা কাঁপে।
তুমি এক জায়গায় দাঁড়াই থাকো,
অনেক টাকা বেচা যায় না।
দাঁড়াই থাকো, আয়ো।
যতদূর দেখা যাইতেছে পুরোটাই কিন্তু লেবু বাগান, একটা সাইড আর কি। আসলে কয়েকটা বাড়ি গ্রামের বাড়িতে যেগুলো থাকে এটা বাগান না, আসলে অরিজিনাল বাগান। আর আমাদের গাছের মধ্যে তফাৎ আছে কিন্তু। এটা হচ্ছে গাছ আর কি, কয়েকটা গাছ লাগাইছি এখানে বাগানের মতো সাজায় রাখছি আর কি। সুন্দর লেবু হয়, এই লেবুগুলো 12 মাস আসে আমাদের, সিজনাল লেবু না, এটা কিন্তু 12 মাসই লেবু। এদিক থেকে আসলে লেবু আছে কিনা বোঝা যায় না, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় প্রচুর লেবু আছে নিচের দিকে।
চলো আম গাছটা দেখাও, আম গাছটা, ওই যে আম গাছটা, আমটাই দেখাও, ওই দিক দিয়ে আম।
আম তো এদিক থেকে দেখা যায় না, ক্যামেরার মধ্যে আয় না, অনেক উপরে।
আচ্ছা বাদ দাও, ওখানে আমারও তুলো। ওই যে এদিক দিয়ে গাছটা দেখা যায় না, এমনি ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, মানুষের তো দাঁড়ানি লাগবে না।
এই যে আমাদের কাঁঠাল গাছ অনেক বড় বড় ফুল।
এটা হচ্ছে আমার কাকি,
পোস্ট করো, পোস্ট। তোমার কথাটা লাস্টে কইও।
দেখেন কাঁঠাল গাছ। আসলে আমরা এইবার বাড়িতে আসছি, আমার ঠাকুরমা খুব অসুস্থ। আমার ঠাকুরমা বয়স প্রায় 100 ছুঁই ছুঁই। ঠাকুরমাকে দেখতে আসছিলাম, জানি না ভগবান কি রাখছে।
এই এইখান থেকে আমরা নিচের
এই ঘরটা হচ্ছে আমরা মূলত আগের ঘর আর কি। এই ঘরটার মধ্যে আমরা গ্রামের বাড়িতে সাধারণত লাকড়ি টাকড়ি থাকে।
ও ওই দাম
এ ভগবান, মা তুমি কি করলা এটা?
আর যাই না।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ
মামা কি দেলাইছ? সবগুলা দাম দিয়ে দেলাইছ কেন?
কবুতর কি তোমার দান খায় না মা? ডাক দাও, আয় আয়, এই যে আসছে, এই যে আসছে। তুমি তুমি তাড়ায়ও না, তুমি তাড়ায়ও না মা, তাড়াইলে তো চলে যাবে। দেখেন আমার মা কবুতরের সাথে খেলতেছে। এদিকে আসো, তুমি বাবার কাছে চলে আসো।
এটা না গ্রামের চিরচারিত দৃশ্য।
দেখা যেত না।